নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আরো একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো তাল দিয়ে। তাল তো আমরা অনেক রকমের ভাবে খাই, কিন্তু আমি কিভাবে তাল দিয়ে দারুণ একটা রেসিপি বানিয়েছি, সকালে বিকালে কিন্তু টিফিন করা যায়। ছোট বড় সবার প্রিয়, কিন্তু ছোট বড় সবাই খেতে পারবে, দারুণ পেট ভরে, দুর্দান্ত খেতে হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা ভালোবেসে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এখানে আমি একটা তাল নিয়েছি, তালটাকে আমি এবার ভেঙে নেবো। কত কালো কুচকুচে তাল, খুব মিষ্টি কিন্তু তালটা। আমি তালটাকে এবার ভেঙে নেবো। তালটার মুটকিটা আমি আগে ছাড়িয়ে নেব। খুব সহজেই মুটকিটা ছেড়ে গেল। এবার আমি হাত দিয়ে ভেঙে নেব। খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। আস্তে আস্তে এইভাবে আলগা করে করে টান দিলেই কিন্তু উঠে যাবে বন্ধুরা। তালগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি এবার অল্প করে জলের ছিটা দেবো, দিয়ে ভালো করে আমি এইভাবে মেখে নেব। তাহলে তালের লোতটা বের করতে খুব সুবিধা হবে। তালটা কিন্তু খুব মিষ্টি বন্ধুরা। এই তাল আমাদের এখানে বিক্রি হচ্ছে পঞ্চাশ ষাট একশো টাকা করে। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি সুজি দেব। এক কাপ দিয়েছি, আরো এক কাপ দেব। আমি দু কাপ সুজি দিয়েছি। আমি দু কাপ সুজি নিয়েছি, নিয়ে এক কাপ দই দেবো, পরিমাণ মতো নুন দেবো। নুনটা দিয়ে আমি ভালো করে দইটা দিয়ে মিক্সড করে দেবো। সুজিটা আমি ভালো করে মেখে নিয়েছি, নিয়ে আমি ঢেকে দেবো। যে তালটাকে আমি জল দিয়ে মেখে রেখেছিলাম, আমি তালটাকে এবার শাঁসটাকে বের করে নেব। আমি একটা ছাঁকনি নিয়েছি, নিয়ে আমি তালটাকে এরকম ঘষে লোটটাকে বের করে নেব।
আমার তিনটে আঁটি সব এরকম ঘষনিতে আমি ঘষে নিয়েছি। কতটা পাল বেরিয়েছে বন্ধুরা। আমি হাত দিয়ে এইভাবে কাচিয়ে নেব। আমি ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে আমি তালটাকে ভালো করে ছেঁকে নেব। অনেক তালের চোঁচ বেরিয়েছে। আমি ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিই। তালটা আমি ভালো করে ছেঁকে নিয়েছি। আরো কিছুক্ষণ আছে, অনেকটা দেখো চোঁচ বেরিয়েছে বন্ধুরা। পুরোটা আমি ছেঁকে নিয়েছি, দেখুন কতটা আমি সুতো সুতো বেরিয়েছে। এগুলো চোঁচ বলে তালের। আমি সুজিটা মেখে রেখেছিলাম। এবার তালের পালটা আমি দিয়ে দেবো সুজির মধ্যে আরো কিছুটা। আমি ভালো করে আবার সুজিটাকে তালের পালটা দিয়ে মেখে নেব। আপনারা চাইলে আরো দই দিতে পারেন, কিন্তু আমি তালের পালটা দেবো বলে আমি সেই জন্য এক কাপ দই দিয়েছি। এবার তালের পালটা দিয়েই আমি ভালো করে ব্যাটার তৈরি করে নেব। চিনি আমি এখানে দেব না, আপনারা যদি প্রয়োজন মনে করেন যে আরো মিষ্টি, তালটা কিন্তু যথেষ্ট মিষ্টি আছে, আমি মিষ্টি কম দিয়েই বানাবো, তাহলে আপনারা এখানে একটু চিনি অ্যাড করতে পারেন। যে তালের পালটা ছিল আমি সবটা দিয়ে দিয়েছি, দিয়ে আরো ভালো করে আমি মেখে নেব। খুব পাতলা না, খুব ঘন না, মাঝারি আমি ব্যাটারটা বানিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মিক্সড করতে হবে বন্ধুরা। এখানে চাইলে আপনারা দুধ দিতে পারেন, কিন্তু আমি দুধ দেব না। আমি দইয়ের কাপের মেপে আমি অল্প একটু জল দেবো, দিয়ে আরো ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি বন্ধুরা। আমার এখানে দু কাপ জল লেগেছে, দিয়ে ব্যাটারটা কিন্তু এইভাবেই হবে। আরো অল্প একটু জল দেবো, বড্ড মোটা হয়ে গেছে। দু কাপ ভর্তি জল লেগেছে আমার, এই কাপে দু কাপ লেগেছে। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। ঠিক এক চামচ মৌরি দেবো। এখানে কিছু কাজু কিশমিশ নিয়েছি। কাজু কিশমিশটা আমি একটু ছোট করে নেবো কাঁচি দিয়ে কেটে। কিশমিশটাও মাঝখান দিয়ে আমি কেটে নেবো।
কাজু কিশমিশ আমি কেটে নিয়েছি, আমি ব্যাটারটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি মিক্সড করে নেব। আমি এখানে এক চামচের মতন ইনো দিয়ে দেবো। এক প্যাকেটেই দিয়েছি, এক প্যাকেটে এক চামচই থাকে। ইনোটা দেওয়ার পর আমি ভালো করে মিক্সড করে নেব। খুব ভালো করে মিশিয়ে নেব। ইনোটা দেওয়ার পরে কিন্তু ফুলে উঠেছে। কড়াতে আমি জল দেব। আমি অল্প জল দিয়েছি। কড়ার উপরে আমি একটা ঝাঁঝরি থালা দেবো। ইনোটা দেওয়ার পর আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। নিয়ে আমি এখানে ছোট ছোট বাটি নিয়েছি কিছু। বাটির মধ্যে আমি এক হাতা করে দিয়ে দেবো। অল্প একটু খালি রাখবো বাটিটা আমি। প্রত্যেকটা বাটিতে আমি এরকম দিয়ে দেবো। বাটিগুলো আমি একটু ঝাঁকিয়ে দেবো যাতে ভেতরে ফাঁপা না থাকে। বাটির উপরে আমি একটা করে কিশমিশ দিয়ে দেবো। প্রত্যেকটা বাটিতে দিয়ে দেবো। যে কড়াতে আমি জল দিয়ে থালাটা বসিয়েছিলাম, থালার উপর দিয়ে আমি বাটিগুলো সাজিয়ে দেবো। গ্যাসটা আমি অন করে দিয়েছি। সব বাটিগুলো একে একে সাজিয়ে দেবো। বন্ধুরা, আমি আরো কিছু বাটি নিয়েছি চারটে। বাটির মধ্যে আমি একটু তেল দিয়ে নেব। আমি প্রথম বাটিগুলো তেল দিতে ভুলে গেছি, আপনারা প্রত্যেকটা বাটিতে তেল দিয়ে নেবেন, তাহলে খুব ভালো উঠে যাবে সহজেই। বাটিতে তেল লাগানো হয়ে গেছে, সবকিছু আমি সাজিয়ে দিয়েছি। দিয়ে আমি পনেরো মিনিটের জন্য ঢেকে দেবো। পনেরো মিনিট সেদ্ধ করে নেবো ভালো করে। পনেরো মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি ঢাকনিটা খুলে নেবো। খুব গরম। আমি গ্যাসটা এখন অফ করে দেবো। একটা ছুরি দিয়ে দেখে নেবো হয়েছে কিনা। ছুরিতে লাগিনি, হয়ে গেছে কিন্তু।
আমি আস্তে আস্তে বাটিগুলো নামিয়ে নেব, দিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব, খুবই গরম। বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো আস্তে আস্তে। একটা বাটির আমি চারিদিক দিয়ে একটু ছুরি দিয়ে হালকা করে চাপ দেবো, তাহলে কিন্তু খুব সহজে উঠে যাবে বন্ধুরা। দেখুন খুব সহজে উঠে গেছে, কত সুন্দর হয়েছে কিন্তু, খেতেও কিন্তু অসাধারণ। আরো একটা দেখিয়ে দিচ্ছি, ছুরি দিয়ে এইভাবে চাপ দিতে হবে হালকা করে। এখনো গরম আছে বন্ধুরা, ঠান্ডা হবে যত তত খুব ভালো উঠবে। আমি আপনাদেরকে দেখাবো বলে আমি গরম গরমই করছি। কত সহজে উঠে গেল দেখুন, দেখতেও কিন্তু দারুণ লাগছে। আমি আরো একটা তুলে নেব। বন্ধুরা এই তালের এই রেসিপিটি আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।